অনেক বছর পর উঠছি, কিন্তু ভয় লাগতেছে। পড়লে একেবারে পানিতে, খালে, খালের মাঝখানে এটা যাই না, একেবারে গরুর চনা গোবর সবের মধ্যে পড়ে একদম থেতা মেতা হয়ে যাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে একেবারে নতুন একটা ব্লগ। আর দেখেন কি সুন্দর একটা ভিউ, একেবারে বিকেল বেলা চলে আসলাম। আকাশটা দেখেন just wow, wow like a wow, একেবারে স্কাইটা আপনার মনের মতো। আর এই মনের মতো দৃশ্যটা শুধুমাত্র আপনি গ্রামেই পাবেন। আর গ্রামের এখন কিন্তু সবুজ সবুজ হয়ে গেছে, একেবারে চারদিক সবুজ আর পানিতে ঘেরা। কেননা এই কয়েকদিন যাবত যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন আবার সে ধান গাছগুলো কিন্তু উঠে গেছে। দেখেন একেবারে ভিউটা দেখেন, ভিউটা দেখতেই কিন্তু আপনার মনে করেন যে কলিজাটা জুড়াই যাবো। কারণ এই সচরাচর দৃশ্যগুলো একই মাত্র আমাদের বাংলাদেশে পাওয়া যায়, আর তাও আবার গ্রাম অঞ্চলে। তো আজকে বিকেল বেলা ভাবলাম যে আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করি। তো কি তৈরি করব কি তৈরি করব যে ভাবতেছি সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে, তাই আজকে বিকেল বেলা কিন্তু বের হয়ে গেলাম আর আপনাদের আমাদের গ্রামটা দেখানোর জন্য। এটা একেবারে আমাদের গ্রাম, আর আমাদের গ্রামে কিন্তু তো বিকেল বেলা দেখেন একেবারে সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। গ্রামের ছেলেরা বা গ্রামের ভাইরা কিন্তু অনেক মিস করবে এই সময় যে দেখেন বৃষ্টি হয়েছে, কিন্তু কাদা মাটি দেখেন। তো বৃষ্টি হলে কিন্তু আমাদের গ্রামের ভাইয়েরা একটা কাজ করে থাকে। এখন কিন্তু আপনারা যারা প্রবাসী আছেন তারা কিন্তু মিস করবেন। তো একটু পরে দেখাচ্ছি কি আপনারা মিস করেন বা কি আপনারা করতেন বৃষ্টি হলে। এই যে আমার ভাইয়ারা কিন্তু খেলতেছে, দেখেন ফুটবল খেলতেছে। বৃষ্টি হলে কিন্তু গ্রামের ছেলেরা কিন্তু ফুটবল খেলে। আর যখন তারা প্রবাসে চলে যায়, কাজে কর্মস্থলে চলে যায়, তখনই কিন্তু আসলে এই খেলাটা খুব মিস করে, খেলাটা খেলতে পারে না। তো আপনারা মিস করেন কেননা আমি আপনাদের জন্য এই ভিডিওটা দিলাম, আপনারা দেখবেন আর মিস করবেন। আপনারা কি কে কখনো এই সাঁকোতে উঠছেন? আমরা তো অবশ্য আমাদের গ্রামের ভাষায় বলি হাঁপা, আর এটাকে অনেকে বলে কিন্তু সাঁকো। আমি কিন্তু না ধরে হাঁটতে পারি, আমি চিকন বাসের মধ্যে কিন্তু না ধরে হাঁটতে পারি, আমার একটা অভ্যাস আছে ছোট থেকে। তো এখন কিন্তু অনেক বছর পর, একেবারে অনেক বছর পর উঠছি, কিন্তু ভয় লাগতেছে। পড়লে একেবারে পানিতে, খালে, খালের মাঝখানে। এটা হচ্ছে একটা গরুর ফার্ম আমাদের গ্রামের মধ্যে, আর খালের এপার থেকে ওই পার।
আমাদের এই ভাঙা ভারত।
এটা একটা ভাঙা ব্রিজ, আপনি যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যেতে পারেন, মানে আশঙ্কাজনক একটা ব্রিজ। তো ওই সাইডে হচ্ছে আমাদের গ্রামের মধ্যে অবস্থিত গরুর ফার্ম।
আল্লাহ আল্লাহ করে। হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে নে, এই যে ওনাদেরকে আপনারা সবাই ভাইরাল করে দেন, সবাই ভাইরাল করে দেন।
না, আমাদের নিও না। কিছু নিয়ম আছে কিন্তু।
তো আমরা কিন্তু চলে আসছি অলরেডি গরুর ফার্মে। এখানে কিন্তু অনেক অনেক গরু ছিল, আমার জানা মতো আমি আসিনি, কিন্তু কিছুদিন আগে এই ফার্ম থেকে কিন্তু আরেকটা ফার্ম আছে, ওখানে কিন্তু ওনারা গরুগুলো ট্রান্সফার করছে। তো আজকে সাহস করে চলে আসলাম আপনাদেরকে গ্রামের ভিউটা দেখানোর জন্য। চারদিকটা দেখেন, ওনারা কিন্তু এগুলো কিন্তু গরুর খাবার, আপনারা অনেকে চিনেন খড়, আমরা কিন্তু এটাকে খ্যার বলি, খ্যার মানে ধানের অবশিষ্ট চারা গাছগুলা। এত সুন্দর একটা জায়গা আসছি, আপনি না দেখে বিলিভ করবেন না। দেখেন চারটা চারদিকটা দেখেন, এই যে গ্রামগুলা, এখানে কিন্তু আমি ফার্স্ট টাইম আপনাদেরকে বলছি কাশীপুর, এরপর হচ্ছে কান্দিগ্রাম, তারপর হচ্ছে বুগি গ্রাম, তারপর হচ্ছে এই সাইডে হচ্ছে আমাদের পোরকরা গ্রাম, আর লাস্ট একেবারে সোজা সাপটা সিধা এই গ্রামটার নাম হচ্ছে শাহপাড়া গ্রাম। এমন একটা জায়গা আসছি যে চার পাঁচটা গ্রাম আপনি একসাথে দেখবেন। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে আমার পুরো গ্রামটা ঘুরে দেখালাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এই সুন্দর একটা ন্যাচারাল ভিউ। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ওয়াচিং এ ছিলেন।